সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বিজ্ঞপ্তিটি যদিও পুরাতন, অর্থাৎ প্রায় এক মাস আগে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে। আসলে বিজ্ঞপ্তিটির ভিডিও তৈরি করব করব করেও করা হচ্ছিল না, অনেক ব্যস্ততা যাচ্ছিল, বিশেষ কয়েকটি সার্কুলার ছিল, সেগুলোর ভিডিও তৈরি করে আপলোড করতে করতে ভিডিওটি আর তৈরি করা হয়নি। যাই হোক, এজন্য আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দেরিতে হলেও ভিডিওটি আপলোড করার চেষ্টা করছি আপনাদের উপকারের স্বার্থে। যেহেতু অনলাইনে আবেদন, এটি ডাকযোগে নয়, সেহেতু আপনারা এই অল্প সময়ের মধ্যেও আবেদনের লাস্ট ডেট 30 তারিখ রয়েছে, এই অল্প সময়ের মধ্যে আজকে 21-22 তারিখ চলে, তো আপনারা অবশ্যই এই 8 দিন বা 9 দিনের মধ্যে আবেদন করবেন ইনশাল্লাহ, কারণ এটি অনলাইনের আবেদন প্রক্রিয়া। যাই হোক, বরাবরই যে কথাটি আমি বলে থাকি, আমার আপডেট জব সার্কুলার এই চ্যানেলে যারা নতুন এবং আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে করে প্রতিদিন আমি যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো তৈরি করি এবং আপলোড করি সেগুলো আপনারা দেখতে পান। এই যে এর আগেও আমি যে ভিডিওগুলো আপলোড করেছি আপনারা দেখুন, এই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন এবং সামান্যতম হলেও উপকার পেতে পারেন। তো চট্টগ্রাম সিটি কর্পোরেশনে কিন্তু অনেকগুলো প্রায় 22 ক্যাটাগরির নিয়োগ দিয়েছে, 22 ক্যাটাগরির পদ রয়েছে, এগুলোতে অনলাইনে আবেদন চেয়েছে। তো সর্বশেষ আমি আবারও বলছি, আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমি যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলো দেখে আসবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করছি। Chittagong city corporation www.ccc.gov.bd নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ গত 7/4/2025 তারিখ, অর্থাৎ 7 এপ্রিল 2025 তারিখ। অনেক দিন হয়ে গেছে, আমি আগেই ক্ষমা চেয়ে নিয়েছি। তো ভিডিওটি আসলে আগেই করা উচিত ছিল, অনেকগুলো সার্কুলার ছিল আমার হাতে, সেগুলো নিয়ে ভিডিও তৈরি করতে করতে বিষয়টি নিয়ে আমি অনেক লেট হয়ে গিয়েছে, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো তাদের যে ওয়েবসাইট রয়েছে, বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে তারা দরখাস্ত আহ্বান করেছে অনলাইনে http://gobccc.gov.bd, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে।
তাদের যে পদগুলো রয়েছে, আমি শিক্ষাগত যোগ্যতা পড়ব না, অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। দেখুন, ক্রমিক নং রয়েছে, পদের নাম, পদসংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা রয়েছে। আমি শুধু পদগুলো, বেতন স্কেল এবং শূন্য পদের সংখ্যা এটি পড়ব। 22 ক্যাটাগরির তারা বিজ্ঞপ্তি দিয়েছে। 1 নম্বরে রয়েছে সহকারী টেস্ট অফিসার, শূন্য পদের সংখ্যা একটি, এটি দশম গ্রেডের একটি পদ, 16,000 টু 38,640 বেসিক রয়েছে এটার মূল বেতন। এরপরে 2 নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী পুর, শূন্য পদের সংখ্যা রয়েছে 3টি। দেখুন, এটিও দশম গ্রেডের একটি পদ, 16,000 টু 38,640, গ্রেড 10। এরপরে 3 নম্বরে রয়েছে ড্রাফটসম্যান, দেখুন শূন্য পদের সংখ্যা রয়েছে 5টি, এটিও দশম গ্রেডের একটি পদ, 16,000 টু 38,640, গ্রেড 10। শিক্ষাগত যোগ্যতা আমি পড়ব না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই থেমে থেমে ভিডিও দেখবেন, এতে করে উপকৃত হতে পারবেন। সবগুলো শিক্ষাগত যোগ্যতা পড়ে কাঙ্ক্ষিত পদে আবেদন করতে পারবেন। এরপরে 4 নম্বরে রয়েছে ফোরম্যান, শূন্য পদের সংখ্যা রয়েছে 4টি, গ্রেড 13 রয়েছে, গ্রেড 13, 11,000 টু 26,590। এরপরে 5 নম্বরে রয়েছে প্রোটোকল সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি, 10,200 টু 24,680, গ্রেড 14। এরপরে ক্রমিক 6 রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি, 10,200 টু 24,680, গ্রেড 14।
এরপরে ক্রমিক 7-এ রয়েছে সার্ভেয়ার, শূন্য পদের সংখ্যা রয়েছে 11টি, ৯৭০০ টু ২৩,৪৯০, গ্রেড রয়েছে 15। এরপরে ৮ নম্বর রয়েছে পরিদর্শক মশক নিয়ন্ত্রণ, পদের নাম লক্ষ্য করুন, পরিদর্শক মশক নিয়ন্ত্রণ, শূন্য পদের সংখ্যা রয়েছে 10টি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী রয়েছে ৯৭০০ টু ২৩,৪৯০, গ্রেড 15তম। এরপরে ৯ নম্বরে রয়েছে ট্রেসার, শূন্য পদের সংখ্যা রয়েছে 6টি, ৯৭০০ টু ২৩,৪৯০, 15তম গ্রেডের একটি চাকরি। এরপরে 10 নম্বরে রয়েছে যানবাহন পরিদর্শক, শূন্য পদের সংখ্যা রয়েছে 6টি, ৯৭০০ টু ২৩,৪৯০, গ্রেড 15। এরপরে 11 নম্বরে রয়েছে ওয়ার্ড সেক্রেটারি, শূন্য পদের সংখ্যা রয়েছে 23টি, বেতন স্কেল ৯৩০০ টু ২২,৪৯০, 16তম গ্রেডের একটি চাকরি। এরপরে রয়েছে 12 নম্বরে রয়েছে ক্রোকি অফিসার, ওয়ারেন্ট অফিসার, শূন্য পদের সংখ্যা রয়েছে 10টি, ৯৩০০ টু ২২,৪৯০, 16তম গ্রেডের একটি চাকরি। এরপরে ক্রমিক 13-তে রয়েছে সহকারী কোষাধ্যক্ষ, শূন্য পদের সংখ্যা রয়েছে 1টি, ৯৩০০ টু ২২,৪৯০, গ্রেড 16। 14 নম্বরে রয়েছে পোদ্দার, গ্রেড 16তম গ্রেডের একটি চাকরি, শূন্য পদের সংখ্যা একটি রয়েছে। বেতন স্কেল ৯৩০০ টু ২২,৪৯০। ১৫ নম্বরে রয়েছে দলপতি, শূন্য পদের সংখ্যা ৮টি, ৯৩০০ টু ২২,৪৯০, ১৬তম গ্রেডের একটি চাকরি। ১৬ নম্বরে রয়েছে নথি সহকারী, শূন্য পদের সংখ্যা একটি, ৯৩০০ টু ২২,৪৯০, গ্রেড ১৬। এরপরে ১৭ নম্বরে রয়েছে নথিরক্ষক, শূন্য পদের সংখ্যা রয়েছে ২টি, ৯৩০০ টু ২২,৪৯০, ১৬তম গ্রেডের একটি চাকরি। ১৮ নম্বরে রয়েছে নকল নবিশ, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি, এটিও ১৬তম গ্রেডের একটি চাকরি। আমরা জানি জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১৬তম গ্রেডের যে বেতন স্কেল ৯৩০০ টু ২২,৪৯০। ১৯ নম্বরে রয়েছে ভান্ডার সহকারী, শূন্য পদের সংখ্যা একটি, এটিও ১৬তম গ্রেড। এরপরে ২০ নম্বরে রয়েছে সহকারী স্টোর কিপার, শূন্য পদের সংখ্যা ৬টি, এটিও ১৬তম গ্রেডের একটি চাকরি। ২১ নম্বরে রয়েছে স্বাস্থ্য সহকারী, শূন্য পদের সংখ্যা রয়েছে ১৯টি, এটিও ১৬তম গ্রেডের একটি চাকরি, ৯৩০০ টু ২২,৪৯০। সর্বশেষ ২২ নম্বরে রয়েছে বাজার পরিদর্শক, শূন্য পদের সংখ্যা রয়েছে ২টি, ১৬তম গ্রেড, ৯৩০০ টু ২২,৪৯০। এই তো মোটামুটি ছিল ২২ ক্যাটাগরির ১২৩টি পদ। অনেকগুলো পদ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়সসীমা ৮/৪/২০২৫ তারিখে ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছর বয়স হতে হবে। অনলাইনে আবেদন করতে হবে আমি বলেছি, হাতে কলমে আবেদন গ্রহণযোগ্য হবে না, এই বিষয়টি বলে দিয়েছে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনাদেরকে যে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, আবেদন নিয়মাবলী ও শর্তাবলী http://jobccc.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো ৯/৪/২০২৫ তারিখ সকাল ৯ ঘটিকা হতে শেষ হবে ৩০/৪/২০২৫ তারিখ রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। অন্যান্য আবেদনে আমরা দেখেছি যে ৯টা থেকে শুরু হয় বা ১০টা থেকে শুরু হয়, কিন্তু শেষ হয় বিকেল ৫টায়, পরের যে শেষ যে তারিখ থাকে, কিন্তু এটা কিন্তু রাত্রি ১১টা পর্যন্ত। এই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, অবশ্যই আবেদন করবেন। এই যে আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে একটু দেখানোর চেষ্টা করছি আবেদন প্রক্রিয়া। এখানে সংক্ষিপ্ত পরিসরে আমি দেখানোর চেষ্টা করব। অন্যান্য আবেদনের মতো এই আবেদন নয়, এটি একটু জটিল আবেদন প্রক্রিয়া। আপনারা চাইলে আপনারা যদি কমেন্ট করে জানিয়ে দেন যে আমাদেরকে আবেদনে একটু সহযোগিতা করবেন, বা সেই ক্ষেত্রে আমি আবার আবেদনের একটি নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে সেটি আপলোড করে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি মনে করেন, যদি চান, তাহলে আমি তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। তো এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদেরকে এখানে ওয়েবসাইটে গিয়ে একটি রেজিস্ট্রেশন করে একটি প্রোফাইল তৈরি করে নিতে হবে, তারপরে আপনাদেরকে আবেদন করতে হবে। এই আবেদন এবং সরকারি চাকরির যে আবেদনগুলো রয়েছে একটু ভিন্ন ধরনের। আপনারা এখানে একটু আবেদন করতে অনেকেই একটু জটিল মনে হবে, তাই আমি একটু সামান্য একটু টাচ দিয়ে দেখানোর চেষ্টা করছি। লগ ইন আর রেজিস্টার, এখানে গিয়ে আপনারা লগ ইন, এই যে রেজিস্টার করে নেবেন। লগ ইন আর হলো রেজিস্টার, এই দুটো রয়েছে, আপনারা রেজিস্টারটা করে নেবেন। এই রেজিস্টার ফর্ম পূরণ করার পর আপনারা যখন সাবমিট করবেন তখন একটি ওটিপি চলে যাবে, আপনারা যে ফোন নাম্বার দিবেন সেই ফোনে। এই ওটিপি ওখানে পূরণ করে সাবমিট করলেই, ভেরিফাই করলেই মোটামুটি আপনারা আবেদন ফর্ম, এই যে অ্যাপ্লিকেশন নামে একটি অপশন পাবেন এবং এরকম একটি ইন্টারফেস পাবেন। এরকম ইন্টারফেসে গিয়ে আপনার profile, CV, apply join, apply jobs, open jobs, এগুলোতে গিয়ে সর্বশেষ ওপেন জবসে গিয়ে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। যাই হোক, আর এই বিষয়টা গুরুত্বপূর্ণ রয়েছে। পরীক্ষার ফি আমরা আগে আলোচনা করেছি, সরকারি ফির নিয়মে আবেদন ফি জমা দিতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।